বয়স্কদের গিফট করবে শাড়ি পাচ্ছ না, আর আমি যখন ইক্কত পোস্ট করে দেবো না, তো মুড়মুড়িয়ে স্ক্রিনশট পড়ে, আরে ইক্কত দেবো দেবো, আমি বলেছি ইক্কত দেবো তো ইক্কত দেবো। দেখো এটা আবার নতুন ডিজাইন কিন্তু, বুঝতেই পারছো, আগেরবারে যারা পাওনি মনের মতো কালার, এবারে অনেক কটা কালার আমি কিন্তু দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে সে 1030 প্রাইস আছে। দেখো আমি যে কালারটা পরেছি এটাও কিন্তু বেশ লাইট কালার, ভীষণ মিষ্টি কালারটা, একদম পিচ কালারের ওপর যাচ্ছে, ঠিক আছে। এই ডিজাইনটা তবে একটু নতুন ডিজাইনটা এনেছি দেখো। আর এই পাচ্ছ বর্ডার পোর্শন, এটা চলে যাচ্ছে তোমার লোয়ার পার্টের বর্ডারটা, আর এই চলে যাচ্ছে তোমার আপার পার্টের বর্ডারটা। ওকে, একদম জাস্ট ফাটাফাটি দেখতে। আর এই কালারটাগুলো সবাই পরতে পারবে, ইয়াংরা এজেডরা। আর ভাবছো যে একটু এজেড কাউকে গিফট করবে, সেটাও করো, সেটাও কোনো অসুবিধে নেই। চলো এবার পরপর করে কালার দেখাচ্ছি, একদম ধৈর্য সহকারে বসবে, কারণ অনেক কালার দেখাবো আর অনেক ডিজাইন দেখাবো। চলো 1030, ঠিক আছে। যার যার লাগবে, যতগুলো লাগবে, আগের বারে পাওনি তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এই যাচ্ছে তোমার নেভি ব্লুর ওপর আঁচল পোর্শনটা। আচ্ছা দেখো নেভি ব্লু যাচ্ছে পুরো আঁচলের লুকটা, আর অল ওভার এই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার দেখো, এই যাচ্ছি লোয়ারের বর্ডার, এই পাচ্ছ আপারের বর্ডার, অল ওভার কাজটা দেখে নাও, ভীষণ সুন্দর। আমি জানি এগুলো একদম এজেডদের দেওয়ার জন্য জাস্ট পারফেক্ট জিনিস। তবে কি বলবো, শুধু এজেডরা নয়, ইয়াংরাও পড়তে পারবে। কন্ট্রাস্ট বিবি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজটা পাচ্ছ, পুরোটা গোল্ডেনের বর্ডার চলে যাচ্ছে, ঠিক আছে। 1030 অনলি। চলো নেক্সট কালারটা দেখো, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবে, ঠিক আছে। মানে বলবো তাড়াতাড়ি মানে স্ক্রিনশটটা দিতে হবে কিন্তু, আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা কিন্তু দেখবে, না হলে কিন্তু গেল মিস একদম। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা দেখো, আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচলের পোর্শনটা। ওকে, আচ্ছা অল ওভার এই কাজটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো এই গেল লোয়ার পোর্শনটা, এই পাচ্ছ আপার পোর্শনটা, অ্যান্ড অল ওভার কাজ কিন্তু এরকম সুন্দর পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে তোমার কন্ট্রাস্টে বিপি, একদম এরকম সুন্দর ডার্ক কালারের একটা বিপি পাচ্ছ, দারুণ দেখতে, দারুণ দেখতে, হালকা ফুলকা লাইট ওয়েটের উপর, 550 থেকে 600 গ্রাম ওয়েট হবে, ইজিলি ক্যারি করো, ঠিক আছে। 1030 একদম তোমাদের বাজেটের মধ্যে। নেক্সট যাবো, জাস্ট এই কালারটা দেখো, নেক্সট পেয়ে যাচ্ছ এই কালারটা। এই কালারটা বলো প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড হয়েছে। তবে এই ডিজাইনটা কিন্তু আলাদা দেখাচ্ছি, সি গ্রিন যাচ্ছে আঁচল পোর্শনটা, সি গ্রিন যাচ্ছে অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। দেখো লোয়ার পোর্শনটা এরকম সুন্দর ডিজাইন, একদম মিলিয়ে মিশিয়ে আমি তিনটে ডিজাইন দেখাবো, যার যেটা লাগবে একদম ফটাফট স্ক্রিনশট নেবে, যার যতগুলো পিস লাগবে। এই গেল তোমার বিপির পোর্শনটা সি গ্রিনের ওপর, ঠিক আছে। কারণ অনেক কটা কালার তো, আর অনেক কটাই ডিজাইন আছে, তিনটে ডিজাইন আছে, আর কালার চার্টের কোনো মানে শেষ নেই। এটাও দেখো, এটাও বলবো জাস্ট ফাটাফাটি। হ্যাঁ, প্রত্যেকে আমি একটা কথা বলবো, ব্লাউজ পিস দিয়ে স্ক্রিনশট দিও না প্লিজ, কারণ এখন সেই টাইমটা নেই যে তোমার ব্লাউজ পিসটা দেখে মানে সেই আমাদের বুকিংটা নেওয়া পসিবল হবে। তাই আমি প্রত্যেকে বলবো একটু ফ্রেশভাবে স্ক্রিনশটটা দিও একদম, আর তোমরা সেইভাবেই কিন্তু বুকিংটা তোমাদের নেওয়া হবে। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শন, অল ওভার এই লুক, আপারে বর্ডার যাচ্ছে এরকম সুন্দর, লোয়ারে বর্ডার যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখে নাও, এই ডিজাইনটাও সুন্দর এবং কালারটা বলবো জাস্ট মিষ্টি কালার। আর বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর বিপি, একদম first first screenshot first first মানে পাঠিয়ে দেবে, কিন্তু দেরি বিশেষ করবে না। যারা শোরুমে এসে এইসব শাড়ি নিতে চাইছো বলবো বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে, কারণ স্ক্রিনশট নিয়ে নিজেদের কাছে রাখলে আমার অনলাইন দিলে কিন্তু রাখতে দিচ্ছি না। কালারটা জাস্ট দেখো এরকম সুন্দর একদম ডার্ক কালার যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক পাচ্ছ। কি দারুণ ডিজাইনটা দেখতে লাগছে না? যার যেটা পছন্দ তাড়াতাড়ি করো, এটা নিতে ইচ্ছা হচ্ছে তাড়াতাড়ি নাও, অসুবিধে কি আছে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ঠিক আছে। নেক্সট কালার দেখে নাও, নেক্সট কালার চলে যাচ্ছে, একটু ফার্স্ট ফার্স্ট কর। নেক্সট কালার চলে যাচ্ছে এই কালারটা দেখো, গ্রিনের সাথে কালারটা জাস্ট দেখো, ওয়াও, গ্রিনের সাথে আমরা ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, ওকে, মানে এতটাই সুন্দর শাড়িগুলো দেখো। এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন। অ্যাকচুয়ালি এই কালারগুলো বা এই সিরিজটা আমি তোমাদের জন্য রেডি করেছি শুধুমাত্র সত্যি কথা বলতে কি এজেডদের জন্য, কারণ এজেডরা কি হয় একটু লাইট সেটের ওপর শাড়ি পরতে যায়, বা তোমরা যারা গিফট করছো ওর তোমরাও ভাবো যে না এরা তো বেশি ব্রাইট পরে না, একটু লাইট সেটের ওপর শাড়ি দেবো, কিন্তু তার মধ্যে আবার পুজোতে দেবো সেরকম একটা লুক হওয়া দরকার। বলবো দেখো সেরকমই একটা লুকের শাড়ি কিন্তু, ঠিক আছে। এই গেল লোয়ার পোর্শন, এই যাচ্ছি আপার পোর্শনের কাজটা। কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, বিপিটা বানিয়ে নিতে পারবে, জাস্ট ফাটিয়ে লুক দিচ্ছে কিন্তু, ঠিক আছে। নেক্সট কালার দেখো, নেক্সট কালার চলে যাচ্ছে এই কালারটা। এবার কি মনে হচ্ছে চোখটা ধাঁধিয়ে যাচ্ছে তো, যে কোনটা ছেড়ে কোনটা নেবো, এটাই মনে হচ্ছে, আমি জানি তো। এই গেল তোমার জাস্ট দেখো ডার্ক কালারের ওপর আঁচল যাচ্ছে, ডার্ক কালারের যে কালারের আঁচল পাচ্ছ সেই কালারেই বিপি পাবে, এবং অল ওভার বডির লুকটা দেখো, ডিজাইনটা জাস্ট দেখে নাও, যার যেটা মনে হচ্ছে একদম একদম তোমরা তাড়াতাড়ি করবে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, কারণ এখন অনলাইন অফলাইন জুড়ে জোর কদমে কিন্তু কেনাকাটা চলছে কিন্তু, কারণ পুজোর কেনাকাটা আর তো কয়েকটা দিন, আর কয়েকটা দিন বাকি। দেখো এই চলে গেল বিপির পোর্শনটা, ওকে, একদম লেট নয়, লেট হয়ে গেলেই ব্যাস গেল, কিচ্ছু করার থাকবে না। এই ডিজাইনটাও দেখো তো মন্দ কি, উফ কালারটা জাস্ট দেখো। আঁচলও চলে যাচ্ছে এরকম সুন্দর ডার্ক কালারের ওপর আঁচল যাচ্ছে। এই চলে যাচ্ছি জাস্ট বডির লুকটা, বর্ডার পোর্শন দেখে নাও, একদম ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল একটা মোটিভ আছে, লোয়ার পোর্শনে আপারেও সেরকম একটা বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছি তোমার বিপি, দেখো একদম পুরো জাম কালারের বিপি পাচ্ছ, ঠিক আছে। আর যারা শোরুম ভিজিট করতে চাইছো বলবো শোরুমে চলে এসো, যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে আমাদের শোরুম খোলা থাকছে, ঠিক আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস মনে আছে তো, তাও একবার বলে দিই, অপূর্বপুর সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, এটা হুগলি ডিস্ট্রিক্টে। যারা আসতে চাইছো বলবো চলে এসো, এভরিডে ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই যাচ্ছি জাস্ট গ্রিন কালারটা দেখো, গ্রিনের সাথে এরকম সুন্দর একটা ডার্ক সাইড, আঁচলে যে কালার পাচ্ছ, বর্ডার যে কালার পাচ্ছ সেই কালারেরই ব্লাউজ পিস পাচ্ছ, মানে কন্ট্রাস্ট কালার যাচ্ছে। নেক্সট চলে যাচ্ছি তোমার এরকম সুন্দর একটা মিষ্টি পিচ কালার, দেখো এই পিচ কালার, তবে ডিজাইনটা একটু ডিফারেন্ট, আমি যেটা পরেছি সেটা একটু অন্য অন্য ডিজাইনের, আর এই ডিজাইনটা যাচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনের, কিন্তু ডিফারেন্ট ডিজাইন হলে কোয়ালিটি এক পেয়ে যাবে, প্রাইস এক পেয়ে যাবে, শুধুমাত্র কালার চার্টটাও তোমরা কিন্তু সেরকমই পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছি জাস্ট কালার, ওকে, আর এই যাচ্ছি তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওয়াও দেখতে, ওয়াও একদম হালকা ফুলকা লাইট ওয়েটের উপর। যারা ভাবছো বেশি ভারী শাড়ি ক্যারি করতে পারো না বা বেশি ভারী শাড়ি ক্যারি করতে পারবে না, বলবো জাস্ট এই শাড়ি নাও, ঠিক আছে। এরকম সুন্দর ইক্কত নিয়ে নাও একদম। এই গেল জাস্ট আঁচলের লুকটা, বডির লুকটা দেখো। আর মানে এক একটা কালার বলবো, এক একটা কেন ম্যাক্সিমাম কালার আমি যা দেখাচ্ছি ম্যাক্সিমাম কালার কিন্তু ইউনিক কালার যাচ্ছে, কিন্তু ইউনিক কম্বিনেশন যাচ্ছে, ঠিক আছে। এই চলে যাচ্ছি জাস্ট কালার, ও এক্সেলেন্ট। নেক্সট কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে পুরো স্কাইয়ের ওপর ডিজাইনটা জাস্ট দেখো, এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, আঁচল পোর্শন যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ, যার যেটা মনে হচ্ছে। 1030 প্রাইস আছে মাত্র 1030, only online payment, free shipping all over India. আর এই চলে যাচ্ছি তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার এই কাজ, একদম first first screenshot, first first sari. Next colour দেখো, নেক্সট চলে যাচ্ছি তোমার সিগ্রিনের ওপর, এই কালারটাও মন্দ নয়, সিগ্রিনের সাথে একদম ডার্ক তোমার জাম কালারটা যাচ্ছে। দেখো আঁচল পোর্শন, আঁচলটা একটু ধরে নিই, জাস্ট আঁচলের লুকটা চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। দেখো সিগ্রিনের ওপর আপারের বর্ডার পাচ্ছ, সরু একটু বর্ডারের ওপর, লোয়ার পোর্শনের এরকম চওড়া বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই চলে যাচ্ছে বিপি, কতগুলো হলো মনে আছে? মনে হচ্ছে মানে কাউন্ট করছো তো কতগুলো দেখাচ্ছি শুধু দেখো। এই যাচ্ছি নেক্সট কালার চার্টটা, এখনো অনেক আছে, এখনো অনেক। এই যাচ্ছি তোমার আঁচল পোর্শনটা, মানে লং ভিডিও হবে কিন্তু তোমাদের জন্যই, কারণ হচ্ছে তোমরা এত কত ডিম্যান্ড করছো, এতই কত ছবি চাইছো, আমি যার জন্য যা কালেকশন এসছে আমি সব দেখিয়ে দিচ্ছি। এই পাচ্ছ আপার পোর্শন, এই পাচ্ছ লোয়ার পোর্শনের ডিজাইনটা, আর এই যাচ্ছি তোমার জাস্ট বিপিটা, ঠিক আছে, কন্ট্রাস্ট বিপি, প্রত্যেকটা কন্ট্রাস্ট বিপি একদম বানিয়ে নাও মনের মতো করে, মনের মতো করে বানিয়ে নিয়ে জাস্ট শাড়িটা ক্যারি করো, ঠিক আছে। এই জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও কালারটা লাগছে কিন্তু, এর সাথে এই শেডটা মন্দ লাগছে না কিন্তু, জাস্ট ফাটাফাটি যাচ্ছে। এই যাচ্ছি তোমার জাস্ট বডির লুকটা দেখো। আচ্ছা আঁচল পোর্শনটা চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখে নাও। আর এই চলে যাচ্ছে তোমার কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডারে এরকম সুন্দর একটা গোল্ডেন বর্ডার পেয়ে যাচ্ছ। এবার নেক্সট কালারটা দেখাই, দেখো তো একদম পাগলের পাগল হয়ে যাওয়ার মতো। এই যাচ্ছি তোমার কালারটা দেখে নাও, ওয়াও কালার দেখতে। এই গেল তোমার জাস্ট আঁচলের লুকটা, আঁচল যাচ্ছে পুরো একদম মেরুনের কালারটা, মেরুন কালারের বিপি পাবে, অল বডি এই লুকটা পাবে, ঠিক আছে। এই পেয়ে যাচ্ছ দেখো বিপি পোর্শন। নেক্সট কালার চলে যাচ্ছে, আমি হাঁপিয়ে যাবো এবার দেখি দে, সত্যি আমি হাঁপিয়ে যাবো এত শাড়ি খুলতে খুলতে, এত শাড়ি বলতে বলতে। দেখো এই কালারটা দেখো, একদম ইউনিক কালার, ঠিক আছে, একদম ইউনিক কালার। এই যাচ্ছে তোমার ব্ল্যাকের ওপর আঁচল, বডির লুকটা দেখো, কারণ যে কটা কত কালার দেখাচ্ছি সবই ইউনিক, ম্যাক্সিমাম দু একটা কমন কালার আছে, maximum colour unique colour. Actually একটু সরে যা, অ্যাকচুয়ালি ডিজাইনটা এতটাই সুন্দর যে প্রত্যেকটা একদম অসম্ভব সুন্দর করে তুলেছে কালারগুলোকে, মানে শাড়িগুলোকে, ঠিক আছে। এই পেয়ে যাচ্ছ জাস্ট দেখো, এই যাচ্ছি তোমার সিগিনের ওপর আঁচল পোর্শনটা। এবার কিন্তু চোখটা ধাঁধিয়েই গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবে ডিসাইড করতে পারছো না, একে ডেকে দেখাচ্ছ ওকে ডেকে দেখাচ্ছ, আমি বুঝতেই পারছি এই কন্ডিশনে কিন্তু হচ্ছে। এই চলে যাচ্ছি জাস্ট কালার দেখো যে কোনটা নেবো কোনটা নেবো। এই গেল বিপি পোর্শনটা। তো বলবো তাড়াতাড়ি করো কিন্তু, যে যা যখনই দেখবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবে। নেক্সট চলে যাবো এই ডিজাইনটা দেখে নাও। এই গেল আঁচল পোর্শনের লুকটা, এটা গেছে ব্লুর ওপরে। আর এই যাচ্ছি তোমার জাস্ট দেখো মিষ্টি একদম পিচ কালারের ওপর চলে যাচ্ছে, ঠিক আছে। আঁচলে কালার পাবে ব্লু কালার, আর বিপিও পেয়ে যাবে এরকম সুন্দর ব্লু কালারের ওপর। এবার আমি শেষ করি, নেক্সট লাস্ট কালারটা দেখিয়ে। দেখো আমাদের অ্যাড্রেসে যারা আসতে চাইছো, আমাদের শোরুমে যারা আসতে চাইছো, আমাদের অ্যাড্রেসটা জানো তো, সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে আমাদের শোরুম খোলা থাকছে প্রত্যেকদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই চলে গেল আঁচল পোর্শন। যারা দূর দূরান্ত থেকে আসছো, অসুবিধে হলে অবশ্যই আমাদের বুকিং নাম্বারে কল করে নেবে, ঠিক আছে, আমরা গাইড করে নেবো। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা।